বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের এপিসোড দেখার জন্য। আজ সহজ রেসিপিতে থাকছে খুবই সুস্বাদু ও স্বাস্থ্যকর মহিষের মাংসের পাতলা ঝোল। কিভাবে আমরা অল্প মশলায় হাতে মেখে এই মহিষের মাংসের পাতলা ঝোল রেসিপিটি তৈরি করতে যাচ্ছি সেটাই শেয়ার করার চেষ্টা করছি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখি মূল ভিডিওতে। সবার প্রথম আনপ্যাক করে নিচ্ছি মহিষের মাংস, একদম ফ্রেশ। আমাদের এখানে একটা বিশাল আকারের মহিষ জবাই করা হয়েছে। তো গতবারও কিন্তু আপনাদের ভাইয়া এনেছিল এবং খেতে এতটা সুস্বাদু হয় সেজন্য কিন্তু আবারও মিস করিনি ইনশাল্লাহ। তো মহিষের মাংস অনেকটুকুই ছিল, এখানে পাঁচ কেজি প্লাস হবে। তো আমি সঠিক মাপটা জানি না, আনুমানিক বলছি। তারপর বড় পাত্রে একটা পাত্রে ঢেলে নিয়েছি সমস্ত মাংসটুকু। আর দেখুন আমার মুয়াজ্জার যে বিড়ালের বাচ্চা বা বিড়ালের ছানাগুলো কিন্তু আমার সাথেই থাকে। তো মহিষের যে মাংসের সুঘ্রাণটা ছিল সেই সুঘ্রাণে কিন্তু বাচ্চারা অস্থির হয়ে গিয়েছিল, বিড়াল ছানাগুলোর কথা বলছি। তো যার যার নিজস্ব একটা সুঘ্রাণ থাকে, মহিষের গায়েও কিন্তু একটা সুঘ্রাণ আছে, সেটা কিন্তু মন্দ না, আমার কিন্তু বেশ ভালো লাগে। তারপর দেখতে পাচ্ছেন মহিষের মাংসটা কতটা লাল টুকটুকে। তো আমার ক্যামেরায় ফোকাসে কিন্তু আসছে না, আরও লাল টুকটুকে ছিল। তো এগুলো কিন্তু যথেষ্ট পরিমাণ বড় ছিল। আমি আমার প্রয়োজন অনুসারে দুই কেজি পরিমাণ নিয়েছি এবং আমি আমার পছন্দ হিসেবে কাট করে নিয়েছি। একটু ছোটো আকার করে কাট করে নিলেই ভালো। আর আমি ক্যামেরার সামনে দেখিয়ে দিচ্ছি, মহিষের মাংসে কিন্তু অনেক মোটা মোটা আঁশ থাকে, আঁশযুক্ত এই মাংসটা। তো আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো এবার পর্যাপ্ত পরিমাণ নর্মাল পানি দিয়ে ধুয়ে স্ট্রেনারে ঝরিয়ে নিয়েছি, পানিটা যেন ঝরে যায়। এবার যে পাত্রে রান্না করব সে পাত্রে ঢেলে নিয়েছি। এখন এক কাপ পরিমাণ অর্থাৎ হাফ কাপ পরিমাণ নিয়েছি পেঁয়াজ কুচি, হাফ কাপ পরিমাণ রসুন কুচি দিয়ে দিয়েছি, গরম মশলা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। আর এখানে এক টেবিল চামচ পরিমাণ করে উঁচু উঁচু করে জিরা গুঁড়ো, আদা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, তিন টেবিল চামচ পরিমাণ দিয়েছি লাল মরিচের গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। তারপর সয়াবিন তেল দিয়ে হাতের সাহায্যে ভালোভাবে মেখে নিচ্ছি। দেখতে পাচ্ছেন একটা বড় আকার পাত্রে নিয়েছি, দেখতে কিন্তু একদম তলানিতে আছে, তবে এখানে দুই কিলোর প্লাস হবে আমি মাংস নিয়েছি। আর আমার হাতে যে তেলের ছিটকানোর দাগগুলো, এগুলো একটু ইগনোর করবেন, আমি দেখিয়ে দিলাম। তো এগুলো লুকানোর কোনো সিস্টেম নেই কি আর করার, তো সেইগুলো নিয়ে কিন্তু ক্যামেরার সামনে আসতে হচ্ছে। আমি আন্তরিকভাবে দুঃখিত, এগুলো একটু ইগনোর করবেন। তো ভালোভাবে মেখে নিয়েছি একটু সময় ধরে। এখানে দুই পিস কিন্তু কলিজা ছিল, সেটাও দিয়ে দিয়েছি। এবার হাতটুকু ধুয়ে পানি দিয়ে আমরা রেস্টে রেখে দিয়েছিলাম আমি দশ থেকে পনেরো মিনিট, আপনারা চাইলে ত্রিশ মিনিট রেস্টে রেখে দিতে পারেন। এবার হাতটা ধুয়ে কিন্তু আমি দেখতে পাচ্ছেন ঢেকে জাল করে নিয়েছি, মিডিয়াম টু হাই ফ্লেমে জাল করে নিয়েছি পাঁচ থেকে আট মিনিট। পাঁচ থেকে আট মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবার দেখতে পাচ্ছেন জাল উঠে গেছে বা বলক এসেছে। এখন আমি খাটের খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার কিন্তু চুলার আগুনটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিয়েছি। এবার জাল করে নেব, ভালোভাবে আমরা কষিয়ে নেব।
তো নাড়াচাড়া করে আবারও ঢেকে দেব। প্রিয় বন্ধুরা, আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা আমার সাথে এখনও আছেন, লাইকটা দিতে ভুলে গেছেন, প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিও জুড়ে থাকার বিশেষ অনুরোধ রইল। তো নাড়াচাড়া করে ঢেকে দিয়েছিলাম, আবারও আট মিনিটের মতো মাঝখানে একটু নাড়াচাড়া করে নিয়েছিলাম। এরই মধ্যে দেখতে পাচ্ছেন একদম পারফেক্টভাবে কষানো হয়ে গেছে। মশলাগুলো কিন্তু এই যে মশলা থেকে তেলটা রিলিজ হয়ে গেছে, তখনই কিন্তু আমরা বুঝতে পারবো যে মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে বা মাংসটাও কষানো হয়ে গেছে। ভালোভাবে কষানো হয়ে যাবার পর এখন আমরা পানি দিয়ে দেব। তো পানি দেওয়ার আগে এখানে আলু যেহেতু ব্যবহার করব, এখন আমরা আলু দিয়ে দেব। খোসা ছাড়ানো আলুগুলো ঢেলে দেব। আপনারা চাইলে সেদ্ধ আলু দিতে পারেন, তবে সেদ্ধ আলুটা একদম ভর্তা ভর্তা হয়ে যাওয়ার একটা চান্স থাকে, তাই আমি বড় আলুগুলো খোসা ছাড়িয়ে চার টুকরো করে দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে আমি পাঁচ মিনিটের মতো আবারও চুলার আগুনটা কমিয়ে রেখে আলুগুলো মাংস মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। খুব সুন্দর একটা সুঘ্রাণ আসছিল। আমি আগেও বলেছি যে যার যার একটা নিজস্ব সুঘ্রাণ আছে, এই মহিষের সুঘ্রাণটা আমার ভীষণ ভালো লাগে। আমাদের ফ্যামিলি সবারই ভালো লেগেছে বলে কিন্তু আবারও আনা হয়েছে। তো পাঁচ মিনিটের মতো আমি কষিয়ে নিয়েছি আলুগুলো মাংসের সঙ্গে। এখন দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণ গরম পানি। যেহেতু এগুলো সেদ্ধ হতে একটু সময় লাগবে আর যেহেতু পাতলা ঝোল করব সেজন্য আমি পানির পরিমাণটা বেশি দিয়ে দিচ্ছি। পানির পরিমাণটা দিয়ে এখন ভালোভাবে নাড়াচাড়া করে আবারও ঢেকে দিয়েছি। তো রান্নাটা হতে আমার এক ঘন্টা প্লাস লেগেছে। তো এতটা দেখানোর সময় তো আসলে হবে না, ভিডিও অনেক বড় হয়ে যাবে। এরই মধ্যে কিন্তু আমি বারবার নাড়াচাড়া করে দিয়েছি এবং চুলাটা এই পর্যায়ে বন্ধ করে দিয়েছি। আলহামদুলিল্লাহ, হাতে মাখানো আলু দিয়ে মহিষের মাংসের পাতলা ঝোল রেসিপিটি হয়ে গেছে। এবার একটা সার্ভিং বলে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। দেখুন খেতে এতটা সুস্বাদু হয়, একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে ইনশাআল্লাহ। যারা এখনও ওই মহিষের মাংস খাননি একবার হলেও খেয়ে দেখতে পারুন, আমাদের বডির জন্য অনেক উপকার। আসলে এটা পুষ্টিগুণ বিশেষজ্ঞদের কথা, আমার না। কোলেস্টেরল মুক্ত। আমরা চাইলেই কিন্তু রুটি, পরোটা, সাদা ভাত, পোলাও এবং খিচুড়ির সঙ্গেও সার্ভ করতে পারি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি এই ধরনের বাঙালিয়ানা টিপস সহকারে নতুন ও সহজ রেসিপি পেতে চান তাহলে নতুন বন্ধুরা চাইলেই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন যেন নতুন ভিডিও ছাড়া মাত্রই নোটিফিকেশন আকারে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর এরই মধ্যে যারা এই কাজগুলো করে নিয়েছেন তাদেরকে জানাই আমার অন্তরে অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। তো দেখতে পাচ্ছেন ফাইনাল লুক কতটা ইয়াম্মি লাগছে খেতে, এতটা সুস্বাদু হয়। অনেকের ধারণা এই মহিষের মাংস প্রেশার কুকার ছাড়া নাকি সেদ্ধ হয় না। তো আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা প্রপারলি সেদ্ধ হয়েছিল। তো এতক্ষণ পর্যন্ত আপনাদের মূল্যবান সময়টুকু দিয়ে যারা আমার সাথে ছিলেন, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ। আপনাদেরকে জানাই আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক দোয়া ও ভালোবাসা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো দেখতে পাচ্ছেন কতটা প্রপারলিভাবে সেদ্ধ হয়েছিল। তো আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।